সর্বপ্রথম কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের এই খেজুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে, যিনি আমাদেরকে আলোর দিশারি যুব সংঘের সদস্যদেরকে এখানে ডেকেছেন। এজন্য আমরা স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্যার যখন গতকাল আমাকে ফোন দিয়ে দাওয়াত দিয়েছেন, আমি সকালবেলায় চিন্তা করছিলাম, আমরা যেখানে বড় বড় স্টেজে কথা বলি সেখানে বড় বড় মানুষ, এই কচি কাঁচাদের মাঝে কি বলা যায় রাসূলের জীবনী থেকে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে রাসূলের জীবনের কিছু শিক্ষণীয় বিষয় তুলে ধরার চেষ্টা করছি। বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি ঘুণে ধরা প্রেক্ষাপটে তিনি ভূমিষ্ঠ হয়েছিলেন, যেই সময়ের নীতি ছিল মাইট is right, জোর যার মুল্লুক তার, ক্ষমতা যার দাপট তার, খুন ধর্ষণ রাহাজানি, কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেয়া, নারীদের ভোগের পণ্য হিসাবে ব্যবহার করা, এই সমস্ত কাজকাম যেই সময় চলছিল সেই সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধুরির ধরায় আরবের সেই ভূখণ্ডে খেজুর বাগান অধ্যুষিত এলাকায় মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগমন ঘটিয়েছিলেন। একটি অসভ্য বর্বর যাযাবর ধুরন্ধর জাতিকে বিশ্বনবী এমন একটি সভ্য জাতিতে পরিণত করেছিলেন, যারা ছিল সমাজের ডাকাত, লুটেরা, সন্ত্রাস, তারা হয়ে গিয়েছিল মানুষের সম্পদের পাহারাদার। যারা ছিল নারীদের সতীত্ব সম্ভ্রম হরণের যোগ, তারা হয়ে গিয়েছিল নারীদের সতীত্ব ইজ্জতের পাহারাদার। সেই নবী তিনি বলেছেন, বইস্তু মুআল্লিমান, পৃথিবীতে আমি আবির্ভূত হয়েছি শিক্ষক হিসাবে। কি হিসাবে বলো তো? কার আগমন ঘটেছে শিক্ষক হিসাবে? নবীর আগমন। তো শিক্ষকের কাজ কি? তোমাদের শিক্ষকের কাজ কি? তোমাদেরকে ধরে ধরে পড়াই। তো নবীজি হাদিসের ভিতরে এরকম কথা বলেছে যে আমি তোমাদের শিক্ষকের মতো, আমি তোমাদের পিতার মতো। পিতা যেমন শিক্ষক যেমন ধরে ধরে শেখায়, আমিও তোমাদেরকে ধরে ধরে শেখাই। এ কথা বলতে যে নবীজি বলছেন, তোমরা কোনো ফলবান গাছের নিচে পেশাব করবা না। আম গাছ, জাম গাছ, পেয়ারা গাছ, এই সমস্ত গাছের নিচে পেশাব করবা না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করবা না, কোনো গর্তের ভিতরে পেশাব করবা না। এই অভ্যাস কারোর আছে নাকি? নবীজি শিশুদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছেন যে আমি তোমাদের শিক্ষকের মতো, আমি তোমাদের পিতার মতো। নবীজি শিশুদের এত ভালোবাসতেন, হাদিস শরীফের ভিতরে আসছে যে শিশুদের পাশ দিয়ে গেলেও মাররা আলা গিলমান, নবীজি শিশুদের পাশ দিয়ে গিয়েছেন, ফাসাল্লামা আলাইহিম, তাদেরকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। তা আমরা যারা হুজুর আছে আমরা আশা করি আমাদেরকে লোক সালাম দিই, কিন্তু আমরা কয়জন হুজুর বাচ্চা কাচ্চাদেরও সালাম দিতে পারি? এটা আমার ভিতরে এই অভ্যাসটা এখনও হয়ে ওঠেনি। হ্যাঁ, শ্রেণী কক্ষে ঢুকে শিক্ষক চেয়ে থাকে ছাত্ররা আমারে সালাম দিক, নিয়ম হচ্ছে শিক্ষক সালাম দিয়ে ক্লাসরুমে প্রবেশ করবে।
এরপরে নবীজি ছোটদেরকে খুবই স্নেহ করতেন, চুমু খেতেন। নবীজির কোলে বাচ্চা শিশু পেশাব করে দিয়েছে, এরকমের অসংখ্য ঘটনা আছে। নবীজি বাচ্চাদেরকে স্নেহ করেছেন এবং সেই নবী বলেছেন যে মাল্লাম ইয়ারহাম সগীরনা ওয়ালাম ইউয়াক্কির কাবীরনা ফালাইসা মিন্না। ছোটদের যে স্নেহ করে না, বড়দের যে ভালোবাসে না, সে আমার উম্মতি না। কত বড় শিক্ষা নবীজি দিয়ে গেছেন। ছোট্ট একটা শিশু ওমর ইবনে আবু সালামা, তো উনি বলছেন যে আমি রাসূলের কোলে ছিলাম, তো রাসূলের কোলে আমি লালিত পালিত হচ্ছিলাম, তো হঠাৎ করে সামনে খাবার এসেছে। বাচ্চা শিশুর সামনে খাবার আসলে বাচ্চা শিশু কিভাবে খাবার খায়? একবার প্লেটের এক কোণে থেকে খায়, মাঝখানের থেকে খায়, ফেলে দেয়, আবার মুখে দেয়। তো নবীজি তাকে ভালোবেসে খাবারের নিয়ম শিক্ষা দিলেন, দেখো তোমরা এই নিয়মগুলো ফলো করো কেন খাবারের সময়। নবীজি বললেন এভাবে এলোমেলো খেতে নেই। একটা বাচ্চা 4-5 বছরের শিশুর শিক্ষা দিচ্ছেন, খাওয়ার সময় সাম্মিল্লাহ, প্রথমেই বলো বিসমিল্লাহ। খাওয়ার সময় প্রথমে কি বলতে হবে? ওয়াকুল ইয়ামিনিকা, এরপরে খাবা তুমি ডান হাত দিয়ে। কি দিয়ে? 3 নম্বরে ওয়াকুল মিম্মা ইয়ালিকা, সামনের দিক থেকে খাবা, মাঝখান পেছনের দিক এখান থেকে নাই, খাওয়া শুরু করতে হবে কোন দিক থেকে? বিসমিল্লাহ বলে খেতে হবে, ডান হাত দিয়ে খেতে হবে, সামনের দিক থেকে খেতে হবে। আর খাবার পরে প্লেট আর আঙ্গুল চেটে খেতে হবে। 4টা কাজ। হ্যাঁ, এই প্লেট আঙ্গুল চেটে খাই, এখন আমরা কাঁটা চামচ দিয়ে খাই, মিষ্টি খাই, ক্ষীর খাই। হ্যাঁ, এটা যে কত উপকার মেডিকেল সায়েন্স আজকে প্রমাণ করছে। যারা আঙ্গুল চেটে খায় খাবারের পরে, প্লেট চেটে খায়, আঙ্গুল চেটে খায়, জিহ্বায় যে এক প্রকারের লালা তৈরি হয়, এটা হজমের সহায়ক। মেডিকেল সায়েন্স বলছে এটার কারণে ইনসুলিন বৃদ্ধি পায়, যেটা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই দরকারি। রাসূলের প্রতিটি কথা অথেন্টিক, বিজ্ঞানসম্মত, আধুনিক বিজ্ঞান এবং সুন্নাতে রাসূল, এই বিষয়ে অনেক বই লিখিত হয়েছে। আমরা এই ছোট ছোট কথাগুলো আমার মানার চেষ্টা করব। নবীজি ছিলেন এই পৃথিবীতে সবচাইতে স্মার্ট নবী, স্মার্ট নবী। নবীজির আদর্শ নাই কোথায়? খাওয়ার সময়, কথা বলার সময়, সাজসজ্জা, কিভাবে ঘুমাবো, কিভাবে ঘুম থেকে উঠবো, কিভাবে জুতা পরবো, কিভাবে মাথা আঁচড়াবো, সব কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। এবং নবীজি সবসময় আতর ব্যবহার করতেন, মিসওয়াক। নবীজি কথা বলেছেন, যদি আমার উম্মতের কষ্ট না হতো, পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে যে অজু করা হয়, অজুর পূর্বে তাদেরকে নির্দেশ দিতাম মিসওয়াক করার। মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্মার্ট নবী ছিলেন তিনি। চেহারা কি সুন্দর বর্ণনা হাদিসের ভিতরে দেওয়া হয়েছে যে নবীজির ঠোঁটগুলো ছিল গোলাপের পাপড়ির মতো লাল, চুলগুলো ছিল হালকা হালকা কোকড়ানো। 63 বছর জিন্দিগি, তারপরেও চুল আর দাড়িতে মাত্র 7 থেকে 9টা চুল আর দাড়িতে পাক ধরেছিল। নবীজির দাঁতগুলো ছিল মুক্তার দানার মতো সাদা। বিশ্ব নবী যখন হাসতেন মনে হতো যেন সাদা মেঘের ভিতরে দিয়ে বিদ্যুৎ চমকে যেত। সুবহানাল্লাহ, এত স্মার্ট চেহারা সম্পন্ন নবী ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীজি শুধু এই জিকির আজগারি শেখায় নাই, নামাজি শেখান নাই। নবীজি সর্বপ্রথম সামাজিক অপরাধ প্রবণতা দূর করার জন্য পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম সামাজিক সংগঠন হিলফুল ফুজুল নবীজিই গঠন করেছিলেন। এই নবীজি আবার 27টি যুদ্ধের প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন। রাসূলের জীবনে নিয়ে আমাদের বকুল ভাই বলেছে বেশি বেশি স্টাডি করতে হবে, পড়াতে হবে। আমরা কুইজ দিতে যে কোন স্কুলের স্যার যেন বললো যে এখানে সাধারণ জ্ঞানটার বিভিন্ন বিষয় আমরা আগে দিতাম। আসলে সাধারণ জ্ঞান, বিজ্ঞানের প্রশ্ন, এটা বাংলাদেশের কোন পরীক্ষায় নেই। সাময়িক পরীক্ষায়, চাকরির পরীক্ষায়, ভাই ভাই সব জায়গায় হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের কোনো চাকরি পরীক্ষায় রাসূলুল্লাহ জীবনে নিয়ে একটা প্রশ্ন করা হয় না। অথচ রাসূলের জীবনের ভিতরে আমাদের আদর্শ, মরার পরে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে রাখা হবে, কবরে প্রশ্ন করা হবে আমার নাবিয়ুক, তোমার নবীকে। রাসূলের আমাদের জীবনী সম্পর্কে আমাদের ধারণাই নেই। বেশি বেশি স্টাডি করতে হবে। তার কারণ একজন বেধর্মীকে প্রশ্ন করা হয়েছে বার্ট্রান্ড রাসেলকে, যে অশান্তিময়, বিশৃঙ্খলাময়, হানাহানিময় পৃথিবীতে শান্তি আসবে কিভাবে? আমরা তো সমাজবাদ তৈরি করলাম, পুঁজিবাদ তৈরি করলাম, অনেক মানব রচিত মতবাদ তৈরি করলাম, কোনো মতবাদ দিয়েই তো স্থায়ী শান্তি হয় না। তো স্থায়ী শান্তি আনার উপায় কি? বার্ট্রান্ড রাসেল একজন বেধর্মী মানুষ, তিনি বলেছেন শান্তি যদি আনতে হয়, go back to the universal book Al Quran and go back to the universal prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শান্তি যদি আনতে হয় ফিরে যেতে হবে চিরন্তন গ্রন্থ আল কোরআন আর চিরন্তন সত্যের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের দিকে।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.